একদিন সকালে একটা বড় লাল গরু ঘাস খাচ্ছিল মাঠে। সে প্রেগন্যান্ট ছিল। তার পাশে মালিক কাজ করছিল। হঠাৎ গরুটি ব্যথায় মাটিতে শুয়ে পড়ে। মালিক খুব চিন্তায় পড়ে যায়। সে দ্রুত ফোন করে রেস্কিউ টিমকে। কিছুক্ষণ পর রেস্কিউ টিম গাড়ি নিয়ে আসে। লোকেরা নেমে গরুটিকে দেখে। তার মালিক গরুর পাশে দাঁড়িয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। গরুটাকে নিয়ে হাসপাতালে যায় রেস্কিউ টিম। সরাসরি ওটিতে নেওয়া হয়। মালিক তখন আল্লাহর কাছে দোয়া করে। ডাক্তার অপারেশন করে বেরিয়ে আসে, হাতে ছোট্ট একটা গরুর ছানা। সে বলে, তোমার গরু সুস্থ আছে, হাসপাতালের বেডে শুয়ে আছে, পাশে তার কিউট বাচ্চা। মালিক ধীরে ধীরে এগিয়ে আসে, হাসি মুখে তার পাশে বসে। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো। আরও এমন গল্প পেতে চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করো।